এই দাদা, না না, আমরা তিনবার
চলো।
দাদা, আজকের মিটিং এ মূলত কি হলো, কি নিয়ে আলোচনা হলো, কি কি?
যেহেতু আমরা কমিটি বানিয়েছিলাম এবং এই কমিটি গ্রামে গ্রামে ঘুরেছে, মানুষের সাথে, কৃষকদের সাথে কথা বলেছে, তাদের কি কি মাথায় কৌতূহল চলছে, তাদের কি কি ভাবনা চিন্তা চলছে। কেউ ভাবছে এখান থেকে নদী কেটে গেলে এখানে যদি বন্যা না হয়ে যায়, যেখানে বন্যা হচ্ছে না, তো সেই সমস্ত ইস্যুগুলোকে আমরা দেখছি এবং তার জবাব মানে সেটা যে কারো ক্ষতি হবে না এই ঘাটাল মাস্টার প্ল্যানটা নিয়ে, সেইটা আমাদের কমিটির মেম্বারদেরকে বোঝানো হচ্ছে এবং তারা কাল থেকে আবার মাঠে নামবে এবং যেই যেই জিনিসগুলো যেখানে যেখানে আটকাচ্ছে মানুষের সঙ্গে কথা বলে সেই জিনিসগুলো সমাধান করার চেষ্টা করবে।
দাদা, বিরোধীরা অভিযোগ করছে 1 ইঞ্চি এখনো জমি অধিগ্রহণ হয়নি এই ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে, তাহলে মাস্টার প্ল্যানটা হবে কি করে?
বিরোধী মানে কি?
বিজেপি
না, সেটা তো পার্টি, মানেটা কি? বিরোধী শব্দের মানেটা কি?
বিরোধিতা করবে অবশ্যই।
তাহলে আর কি বলছো?
দাদা, একটা বিষয়, লোকসভার আগে হচ্ছে ঘাটাল মাস্টার প্ল্যানকে হাতিয়ার করা হয়েছিল, তো 26-এর আগে কি মনে হচ্ছে যে হাতিয়ার করার জন্য কি এই বাজেটে করা?
আচ্ছা, তুমি তো রাজনীতি বোঝো। এই ঘাটাল লোকসভা কেন্দ্রের 7টা বিধানসভার মধ্যে 6টা টিএমসি জিতেছে। একটা ঘাটালকে জেতা, একটা বিধানসভা জেতার জন্য কোনো সরকার, সে রাজ্য হোক বা কেন্দ্র সরকার হোক, সে 1500 থেকে 2000 কোটি টাকা দেবে?
না, কিন্তু লোকসভার আগে।
এটা তো মানুষ, এটা তো সুস্থ রাজনীতির জয়। তুমি যদি একটা অন্যভাবে দেখো, এটা কিসের জয় হলো? এটা তো একটা ঘাটাল মানুষের দীর্ঘদিনের লড়াইয়ের জয়। আর একটা হচ্ছে সুস্থ রাজনীতির জয়, যে ভোটের আগে কথা দিয়েছিল এবং সে ভোট জেতার পর কথা রাখছে। এরকম তো রাজনীতি হওয়া উচিত। কে আজকে ইলেকশনের আগে যে যা ইচ্ছে দাবি করে, জেতার পর সেগুলো ভুলে যায়, কিন্তু আজকে একজন সরকার, একজন নেত্রী, রাজ্য সরকার, সে কথা দিয়েছিলেন কে 2024-এ নির্বাচনের আগে তিনি আমাকে কথা দিয়েছিলেন। আমি যখন দাঁড়াবো না ভেবেছিলাম 2024-এ, তখন তিনি কথা দিয়েছিলেন কি ঘাটাল মাস্টার আমরা করব যদি তুমি আরেকবার ভাবো। এবং আমার সত্যি কথা বলতে গেলে তখন আমি সত্যি ভেবে নিয়েছিলাম আর আমি দাঁড়াবো না, কিন্তু হয় না একটা লোভ কে এই একটা সুযোগ, যেখানে আমার মনে হয় যেহেতু আমি ঘাটাল লোকসভা কেন্দ্রে 10 বছরের এমপি এবং আমি এখানকারই গ্রামের মানুষ, তো সেই জায়গাতে আমি জানতাম এই একটা সুযোগ যদি আমি যদি বিশ্বাস করি কে না করবেন, তো এই সুযোগে হয়তো ঘাটাল মাস্টার প্ল্যানটা হয়ে যাবে। এবং আমি সেই দিন বিশ্বাস করেছিলাম দিদিকে, এবং দিদি তার বিশ্বাসের কথাটা আজকে রেখেছেন। শুধু আমাকে কথা দেননি, তিনি ঘাটালে এসছেন, যেখানে যেখানে ওনারা মিটিং করেছেন, যেখানে যেখানে সে ঘাটাল হোক, দাসপুর হোক, পাঁশকুড়া হোক, আরামবাগ হোক, সব জায়গা থেকে মমতা ব্যানার্জি তিনি কথা দিয়েছিলেন এবং অভিষেকবাবু তিনি এসেছিলেন, তিনিও আমার সঙ্গে মিটিং করে তিনিও কথা দিয়েছিলেন। আজকে জেতার এক বছর এখনও শেষ হয়নি, একটা রাজ্য সরকারের পক্ষে এই সময় দাঁড়িয়ে 1500 কোটি টাকা শুধু একটা প্রজেক্ট, একটা ছোট্ট বিধানসভার জন্য, যেখানে 7টার মধ্যে 6টা সিট ওনার জেতা, এইটা ভোটের রাজনীতি নয়, এটা মানুষকে সুস্থ রাখা রাজনীতি। এবং এই রাজনীতিকে আমি বিশ্বাস করি বলি যে কথা দিয়ে কথা রাখা। সে
ঘাটালের বিজেপি বিধায়ক বলছেন যে রাজ্য সরকারের একার পক্ষে কোনোভাবেই এই প্রজেক্ট করা সম্ভব নয়, কেন্দ্রকে সাথে নিলে এই প্রজেক্ট হবে না।
কেন্দ্রতে কে আছে?
বিজেপি আছে,
এমএলএ কার?
বিজেপি।
সে তো নিজের পার্টি গান গাইবেই।
দাদা দাসপুরে মহামিছিলে ডাক দিয়েছে নতুন করে চন্দ্রেশ্বরের খাল খনন বিরোধী কমিটি, তারা জমি দিতে নারাজ, সেই নিয়ে একটা মহামিছিলের ডাক দিয়েছে 2-3 দিনের মধ্যে, কি বলবেন?
দেখো, আজ যদি কোনো নন পলিটিক্যাল মুভমেন্ট থাকে আমরা সেটাকে সাধুবাদ জানাবো। এবার তাদের যেই কোশ্চেনগুলো অ্যারাইজ হবে,
তাদের দাবি তাদেরকে এখনো ডাকা হয়নি, তাদের সাথে বসা হয়নি।
না, এবারে আজ থেকে কমিটি ফর্ম হয়েছে। আমার I am sure it's Ghatal master plan announce মানে ঘাটাল মাস্টার প্ল্যান এক্সিকিউশন শুরু হয়নি। আমাদের একটা কমিটি ফর্ম হয়েছে, কমিটির মধ্যে কী কী ডিপিআর হবে, কোথা থেকে কোথা থেকে রুট হবে, রুট ম্যাপগুলো রেডি হয়েছে, কী কী কাজ হবে, কোথায় সুয়েজ হবে, কোথায় পাম্পিং স্টেশন হবে, কোথায় খালকে খাল কাটাই হবে বা কোথায় নতুন করে নদী কাটাই হবে, এই প্রসেসগুলোই 6 মাস লেগে গেছে। এইবারে আমাদের এক্সিকিউশন কাজ শুরু হবে। সেইখানে প্রত্যেকটা কৃষকদের কাছে যাদের জমিন আছে, যাদের কাছে যোগাযোগ করা, তাদের গ্রামে যাওয়া, তাদের বাড়িতে যাওয়া এবং তাদেরকে বোঝানো কেন আমাদেরকে এই রুটটাকেই নিতে হলো এবং তাদের যে ভয়টাকে এখান থেকে নদী গেলে যে সেখানে যেখানে বন্যা হয় না সেখানে বন্যা না হয়ে যায়, তো তাদেরকে বোঝানোকে প্রত্যেক কটা নদীতে আমরা সুয়েজ একটা গেট করছি কি সেটা পুরোপুরি কন্ট্রোলে থাকবে ইরিগেশন ডিপার্টমেন্টে। অতিরিক্ত যতটুকু জল যেটা বন্যা না হবে, যাতে বন্যা যাতে না হয়, ততটুকুই জল ছাড়া হবে ওই সুয়েজ থেকে, ওই গেটটা থেকে। আদারওয়াইজ আমার মনে হয় কি দেখো, এখনও অবধি মানুষের কাছে আমরা পৌঁছইনি, কারণ it's a huge project. এটা আমাদেরকে সবাইকে বুঝতে হবে। এই প্রজেক্টটাকে রেডি করতে গেলে আমাদের সবাইকে, আমাদের টিমকে যারা কমিটির মধ্যে, তাদেরকে পড়াশোনা করাতে হচ্ছে, তাদেরকে শেখাতে হচ্ছে কি আমরা কিভাবে প্রেজেন্টেশন রাখবো, কিভাবে মানুষকে বোঝাবো। মানুষের হাজারটা প্রশ্ন থাকতে পারে, কিন্তু আমাদের 5000টা উত্তর নিয়ে যেতে হবে তাদের কাছে। এই 5000টা উত্তর কী কী হতে পারে, কী কী অ্যাঙ্গেল দিয়ে আমাদের কাছে প্রশ্ন আসতে পারে, সেগুলোর জন্য একটা প্রিপারেশন টাইম লাগে। আমার মনে হয় কি আজকের দিন অবধি সেই প্রিপারেশন টাইমটা আমরা নিয়েছি। কাল থেকে আমাদের যে কমিটি বা সাব কমিটি আছে, যেটা কেশপুর বলো, চন্দ্রকোনা বলো, পূর্ব মেদিনীপুর অবধি, তারা কাল থেকে মানুষের সঙ্গে যোগাযোগ শুরু করবেন এবং যে যে মানুষগুলো কী কী যেটা তুমি বললেন আন্দোলনে নেমেছে, আমরাও তাদের সঙ্গে যোগাযোগ করবো কি তাদের মাথায় কি চলছে, তারা কি ভাবনা চিন্তা করছেন, তাদের কি কি ভয় কে এইটা হলে এইটা হবে, সেই সমস্ত জবাব নিয়ে আমরা তাদের কাছে পৌঁছবো।
দাদা, বিরোধীরা অভিযোগ করছে যে দেব বারবার বলছে সবাইকে ডাকা হবে, সবারই সহযোগিতা দরকার, কিন্তু বিজেপি বিধায়ক বা বিজেপি পরিচালিত গ্রাম পঞ্চায়েত তাদের দিকে ডাকা হচ্ছে না।
আজকে শীতল কপাটও অভিযোগ করেছে যে এত বড় মিটিং অথচ বিধায়কই ডাক পেল না লোকাল।
উনি তো বিশ্বাসই করছেন না কি রাজ্য সরকার সেটা করতে পারে। উনি আগে বিশ্বাস করুন কি রাজ্য সরকার করতে পারে, তো সবাইকে মিটিংয়ে ডাকা হবে। আগে তো উনি বিশ্বাস করুন কি আমরা করতে পারি। আগে তো ওনাকে বিশ্বাস করতে হবে কি একটা সরকার রাজ্য সরকার করতে পারে। উনি বলুন আমি বিশ্বাস করি রাজ্য সরকার করেন, আমি কালকে ডেকে নেবো।
আজকে কি মিটিং এ শিলান্যাসের
ঠিক হলো মুখ্যমন্ত্রী শিলান্যাস নিয়ে কোনো আলোচনা হয়েছে?
হ্যাঁ, সরি, এই জাস্ট যেতে আমার সিএম এর সঙ্গে হয়তো কথা বলবো, তা ওনাকে বলবো কি এই যেতে আজকেই কথা হবে এবং ওনার ডেটটা নিয়ে, কারণ এটা এত বড় প্রজেক্ট, এটা ওনার ড্রিম প্রজেক্ট।
ডেট হয়নি, সিলেকশন ডেট হয়নি তো।
এবং আমি জানি লাস্ট এক বছর ধরে যবে থেকে আমার সঙ্গে কথা হয়েছে, আমার যতবারই দিদির সঙ্গে দেখা হয়েছে, তিনটে সাবজেক্ট নিয়ে যদি কথা হয় তার মধ্যে একটা ঘাটাল মাস্টার প্ল্যান থাকেই। এবং কিছুদিন আগে অবধি যেদিন বাজেট হলো, যেদিন বাজেট পেশ হলো, সেদিনও আমার সঙ্গে কথা হয়েছে। এবং ওনার এটা ড্রিম প্রজেক্ট, আমরা ওনাকে ছাড়া কোনো কাজ করতে চাই না। এবং ওনার কাছে, ওনার ডেটটা আমাদের কাছে খুব ইম্পর্টেন্ট। এত বড় একটা প্রজেক্ট, এত দীর্ঘদিনে মানুষের দাবি, যেটা আজকে স্বপ্ন সত্যি, মানে স্বাধীনতার পর যদি বলি পুরো মেদিনীপুর জুড়ে, আজকে পূর্ব পশ্চিমে আজকে ভাগ হয়েছে, এটা তো পুরো একটা মেদিনীপুর ডিস্ট্রিক্ট ছিল। আমার মনে হয় কি পুরো মেদিনীপুর ডিস্ট্রিক্টে যদি সবচেয়ে বড় প্রজেক্ট যদি স্বাধীনতার পর হয়ে থাকে, সেটা হচ্ছে এই ঘাটালের বন্যাটাকে নিয়ন্ত্রণ করা, সেটা হচ্ছে ঘাটাল মাস্টার প্ল্যান। এত বড় প্রজেক্ট আমরা দিদির উপস্থিতি ছাড়া আমরা করতে পারবো না।
এটা মানে আশা জাগিয়েছে।
কারেক্ট।
তো এটা বলতে পারি, ঘাটাল মাস্টার প্ল্যান যে চালু হচ্ছে বা শুরু হচ্ছে, সবচেয়ে সুখী মানুষ দেব।
সুখী না হলেও আমি খুশি। খুশি এই কারণে কি রাজনীতি এমন একটা,
আমি তো এক নম্বর খুশি, এক নম্বর সুখী বলবো দেব।
আমি যে কি আনন্দ আমি হয়তো কথা দিয়ে বোঝাতে পারবো না। কারণ যারা আমাকে বলেছিল দেব কেন আবার রাজনীতিতে ফিরে এলো, আমি কোনোদিনও তাদেরকে বোঝাতে পারিনি যে কেন আমি ফিরে এলাম। অ্যান্ড আজকে ঘাটাল মাস্টার প্ল্যানটা বাস্তবিক হচ্ছে, আমার চেয়ে খুশি।
এটা প্রমাণ হচ্ছে। এই
তুমি যদি ওইটা বলো স্বার্থপর, তো স্বার্থপর, কারণ মানুষের জন্য যে ভাববে তাকে যদি স্বার্থপর বলা হয় তো স্বার্থপর। এবারে আমি জানতাম এই সময় যদি ঘাটাল মাস্টার প্ল্যানটা যদি না হয় তাহলে আরো 100 বছর কখনো বলবে কেন্দ্র সরকার টাকা দেয়নি, কখনো বলবে রাজ্য সরকারের কাছে টাকা নেই। এই দ্বন্দ্বের মধ্যে ঘাটাল মাস্টার প্ল্যানটা যেভাবে 60-70 বছর ধরে,
এভাবেও তো মূল্যায়ন করা যায় দেবকে ধরে রাখার জন্য মমতা ব্যানার্জি ঘাটাল মাস্টার প্ল্যান।
না আমি বলবো না, দেব নিজেকে সারেন্ডার করেছে, কারণ একটা রাজ্য সরকার ঘাটালের মানুষকে নিয়ে ভেবেছে। একজন নেত্রী, তার কাছে হাজারটা কাজ আছে, তিনি যেই ঘাটালের মানুষকে গুরুত্ব দিয়েছেন সেইটা আমার কাছে আবেগের একটা কারণ, অ্যান্ড সেই কারণের জন্যই আমি আবার দাঁড়িয়েছিলাম।
Very good.
Thank you দাদা।
টাকা হয়ে গেছে?
আমি কিছু বুঝতে পারিনি দাদা, তুমি আমাকে নক করবে তো।
গাড়ি কোথায়?
এইমাত্র ঘাটাল টাউন হল থেকে দেব, ঘাটালের এমপি দেব মিটিং করে বেরিয়ে গেলেন এবং সঙ্গে ছিলেন মন্ত্রী মানস ভূঁইয়া এবং আরও অনেক প্রশাসনিক আধিকারিক মন্ত্রীরা। মিটিংয়ের শেষে কী বললেন তার আগেই জেনে নিলেন। শিলান্যাসের ব্যাপারেও মুখ্যমন্ত্রীর সঙ্গে আজকে গিয়ে কথা হবে বলে জানালেন।
সাংসদ দেব তিনি জানান।
এই সেখানটা আপনি কি যাচ্ছেন?